আমাদের যে লেটেস্ট সিরিজের যে বাথটাবটি আছে, জাকুজি বডি ম্যাসাজ যে বাথটাব, এই বাথটাবটি সম্পর্কে আপনাদেরকে দেখাবো। এটা আমাদের একেবারে নিউ বাথটাব। এটা হচ্ছে ডাবল পার্সনের জন্য কাপল জাকুজি। আপনার এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 4 ফিট, বড় সাইজের, যাদের স্পেস বড় আছে তারা তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে দুই সাইডে টেম্পার গ্লাস করা আছে, আপনারা দুই সাইডে এটা দেওয়া আছে। তো এটা একেবারে সম্পূর্ণ ফিচার্স আছে আধুনিক ডিজাইনের। আপনার এখানে হচ্ছে ওয়াটার বডি ম্যাসাজ হচ্ছে, প্লাস হচ্ছে ওয়াটারফল হচ্ছে আপনার এখানে, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে এই যে এখানে ওয়াটার ফসেট দেওয়া আছে, এটাতে পানিটা ঢুকবে, এটা যখন ওয়াটারফলে ঢুকবে। এখানে হচ্ছে একটা হট হট সিস্টেম দেওয়া আছে, এটা কোল্ড সিস্টেম, এবং এটা হচ্ছে মিক্সিং হবে মাঝখানে। এখানে আপনার ম্যানুয়াল কন্ট্রোল পাওয়ার দেওয়া আছে, ম্যাক্সিমামের অপশন দেওয়া আছে, মিনিমাম করা যাবে, এবং হচ্ছে আপনার ইউএসবি কানেক্টেড করে নিতে পারবেন, প্লাস হচ্ছে মিউজিক সিস্টেম এবং ব্লুটুথে কানেক্ট করা যাবে, এবং এটা আপনার ম্যানুয়াল কন্ট্রোলও যাবে এবং রিমোট সিস্টেমও করা যাবে। তো এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 4 ফিট। তো এটা সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
বাথটবের ভাই আপনাদের দাম শুরু হয় কত থেকে কত?
আমাদের জাকুজি বাথটাব হচ্ছে 1,40,000 থেকে 5 লাখ টাকার মধ্যে, আর শুধু বাথটাব হচ্ছে আমাদের 13,000 থেকে 1 লাখ টাকার মধ্যে।